অনেকে জিজ্ঞেস করে, ভান্তে এতক্ষণ যে বন্দনা করেন এটার পুণ্য, এটার ফল কি? যেমন দেখেন এখানে যারা এসেছেন, আপনারা এতক্ষণ যে বন্দনা করেছেন, পরিবারে থাকলে ঘরে থাকলে কত কথা বলতেন, সেখানে অনেক অকুশল সংস্কার হতো। আপনারা সেখানে আসা এবং সত্য মিথ্যা এবং কায়িক কত রকম অকুশল, বাচনিক কত রকম অকুশল, মানসিক কত রকম অকুশল আপনাদের মধ্যে হতো। কিন্তু অন্ততপক্ষে আপনারা দেখবেন আমরা যা এতক্ষণ আবৃত্তি করেছি, বুদ্ধ বাক্য আবৃত্তি করেছি, বুদ্ধের গুণ আমরা আবৃত্তি করেছি, ধর্মের গুণ আমরা আবৃত্তি করেছি, সঙ্গের গুণ আবৃত্তি করেছি। এতক্ষণ যে এই বন্দনার মধ্যে সূত্রপাঠের মধ্যে আমরা কায়িক পাপ থেকে মুক্ত, বাচনিক পাপ থেকে মুক্ত, মানসিক পাপ থেকে মুক্ত। কায়িক বাচনিক মানসিক পুণ্যকর্মে আমাদের মন স্থির ছিল, সোজা ছিল, পুণ্য কাজের প্রতি আমাদের মন রমিত ছিল। এটা প্রথমে বাহ্যিক দিক এই পুণ্যটা আপনারা দেখবেন। যখন মনোযোগ দিয়ে এই পুণ্য কাজটা যখন করার মাধ্যমে যখন আপনাদের আনন্দ উৎপন্ন হবে, প্রীতি উৎপন্ন হবে, তখন এটার দ্বারাই আপনাদের পুণ্যটা দীর্ঘস্থায়ী হয়। এই পুণ্যটা তখন দীর্ঘস্থায়ী হয়, তখন আপনাদের মনের মধ্যে পবিত্রতা আসবে, কুশল উৎপন্ন হবে, আনন্দ উৎপন্ন হবে, তখন মনোযোগী এবং মন নিবিষ্ট হবে। এটা যখন মনের মধ্যে আরো যখন আপনারা নিবিষ্ট চিত্তে যখন এইভাবে বন্দনা করতে পারবেন, তখন মন থেকে আপনারা আস্তে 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 অকুশলগুলো, মন থেকে অকুশলগুলো আস্তে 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 আপনাদের দূর হবে। যখন মন থেকে অকুশলগুলো যখন দূর হবে, তখন আপনাদের মনের মধ্যে পুণ্যের শক্তিটা বেশি উৎপন্ন হবে। যেমন আপনারা তো মানুষ, কিন্তু মানুষ হিসেবে আপনারা কিন্তু পুণ্যটা আপনারা বেশি বেশি করতে পারেন, কিন্তু তির্যক প্রাণীরা সে পুণ্য কাজটা বেশি করতে পারে না। যেমন এই যে সাতিপাট্টান সূত্র আপনারা অনেকবার শুনেছেন, কিন্তু সাতিপাট্টান সূত্র এই যে পশু, এই যে গরু, পশুর মধ্যে গরু যখন চোরে যখন গরু চুরি করে নিয়ে যাচ্ছেন কে কেটে বিক্রি করার জন্য, তখন চোরগুলো গরুটাকে চুরি করে হত্যা করার জন্য প্রথমে মাংসগুলো তুলে অর্থাৎ চামড়াগুলো তুলে তারা নিয়ে মানে তুলে ফেলছে, কিন্তু সে অবস্থায় গরু চটপট চটপট করছে।
কিন্তু যখন মানুষ এসেছে তখন গরুগুলো ফেলে, গরুটাকে ফেলে চলে যাচ্ছে। সে অবস্থায় তখনকার এক অরহৎ ভান্তে ওনার প্রতি দেখে করুণা, অর্থাৎ গরুটার প্রতি করুণা উৎপন্ন হলো। তখন গরুটাকে উপলক্ষ করে যে সাতিপাট্টান সূত্রটা আবৃত্তি করতে লাগলেন। কিন্তু এই গরু সাতিপাট্টান সূত্রটা শুনতে শুনতে যখন মৃত্যুবরণ করেছেন, সে গরু দেবলোকে গিয়ে উৎপন্ন হয়েছে। দেবলোকে উৎপন্ন হওয়ার পর মহাকারণী তথাগত বুদ্ধের অগ্রশ্রাবক এই যে ঋদ্ধিশ্রেষ্ঠ মুগ্গলায়ন তখন দেবলোকে যখন বিচরণ করছেন, তখন সে দেবতা থেকে জিজ্ঞেস করেন, আপনি কি পুণ্যের ফল করে, আপনি কি পুণ্য করে এখানে এসেছেন? ওই গরুর এটা যে মৃত্যুর পর যে দেবলোকে, অর্থাৎ মুগ্গলায়ন কিন্তু দেবলোকে গেলে দেবলোকের ভাষায় কথা বলতে পারত। তখন তিনি বলেন, ভান্তে, আমি কিন্তু কোনো মানুষ কুলে জন্মগ্রহণ করিনি, আমি অতীতের কর্মের বিপাকের কারণে পশুকুলে জন্ম নিয়েছিলাম। কিন্তু আমার এখন স্মরণ হচ্ছে, আমি যখন তির্যক প্রাণী গরুকুলে যখন জন্ম নিয়েছি, তখন আমাকে বিক্রি করা, হত্যা করে বিক্রি করার জন্য একদল চোর আমাকে নিয়ে, অর্থাৎ হত্যা করার জন্য চামড়াগুলো যখন উদ্ঘাটন করছে, সে অবস্থায় কিছু মানুষ যখন চলে এসেছে, আমাকে সে অবস্থায় ফেলে চলে গেলেন চোরেরা। কিন্তু সে মুহূর্তে একজন অরহৎ ভান্তে যখন এইভাবে একটা সাতিপাট্টান সূত্র যখন আবৃত্তি করেছেন আমার প্রতি করুণা করে, তখন এদিকে আমার শরীরে যন্ত্রণা ছটপট ছটপট, মৃত্যুর জন্য সংগ্রাম করছি, তবু চিত্তকে প্রসন্ন করে, অর্থাৎ আমার এই যে ভান্তের সূত্রটা প্রসন্ন চিত্তে শ্রবণ করার পুণ্যের ফলে আমার মৃত্যুর সময় সে চেতনা যখন ওই সাতিপাট্টান সূত্র শ্রবণের এটা শব্দটা, এই শব্দটা, এই প্রতিধ্বনিটা নিয়ে যখন আমি মৃত্যুবরণ করলাম, তখন সে পুণ্যের ফলে আমি এখন দেবলোকে দিব্য সুখ আমি এখন ভোগ করছি। তাহলে এটা তির্যক প্রাণী হয়ে যদি সাতিপাট্টান সূত্র শ্রবণ করে, যদি মৃত্যুর পর যদি দেবলোকে যদি উৎপন্ন হয়, তাহলে আপনারা তো পশু নয়, আপনারা তো মানুষ। আপনারা তো মনোযোগ দিয়ে যদি সূত্রপাঠ শ্রবণ করে যদি এই চেতনাটা যদি নিয়ে থাকতে পারেন, কোনো সময় যদি মৃত্যু হয়, কোনো সময় যদি বিপদ হয়, তাহলে এই বিপদের সময়ও আপনারা যদি এই চেতনা যদি উৎপন্ন করতে পারেন, তাহলে তো আপনাদের অনেক অনেক পুণ্য উৎপন্ন হবে। আপনারা তো স্বর্গবাসী হবেন, আপনারা তো দুঃখ নামক তির্যক অপায়কুলে জন্ম থেকে মুক্তি পাবেন। কিন্তু আমাদের সবচেয়েতে বন্দনা করার সময়, সূত্রপাঠ করার সময় আপনার সবসময় মনোযোগ দিয়ে প্রসন্ন মনে, একাগ্রতা মনে আপনারা যদি সূত্রপাঠ শ্রবণ করেন, তাহলে সে সূত্রপাঠের পুণ্যের ফল কিন্তু মানুষকে উদ্যোগামী করে। আরেকটা হচ্ছে, একসময় তথাগত বুদ্ধের সময়কালে এই যে 500 কুলপুত্র একসাথে প্রব্রজিত হয়েছে। প্রব্রজিত হওয়ার পর এখন তারা যখন একসাথে বুদ্ধকে বন্দনা করতে গিয়ে যখন বসে, তখন আরো কিছু ভিক্ষুরা বলে, বুদ্ধ ভগবান, নতুন এই প্রব্রজিত ভিক্ষুরা তাদের গায়ে দিয়ে সবসময় দুর্গন্ধ বের হয়। তখন সে দুর্গন্ধটা হচ্ছে কি, বানরের বানরের দুর্গন্ধ। কারণ বানরেরা তো স্নান করতে পারে না, বানরের শরীরে তো একটা দুর্গন্ধ থাকে স্নান যদি না করে। তখন নতুন প্রব্রজিত ভিক্ষু ওরা যখন যায় বন্দনা করতে, তাদের গায়ে দিয়ে একটা দুর্গন্ধ বের হয়। তখন অন্য ভিক্ষুরা এসে যখন বন্দনা করে, তখন বলে যে এখানে এত গন্ধ কেন, এত শরীরে দুর্গন্ধ কেন? তখন বুদ্ধ সবকিছু জানার, বুদ্ধ তো জানে, জানার পর বুদ্ধ বললেন, হে ভিক্ষুগণ, আজকে আমি তোমাদেরকে নিয়ে একটা দেশনা করব। কি দেশনা? বলছে, বুদ্ধ ভগবান আপনি দেশনা করুন, আমরা শ্রবণ করব। তখন বলেন, এখানে একটা অতীত ঘটনা আমি তোমাদেরকে বলি। সে ঘটনাটা হচ্ছে, তোমরা যে নতুন প্রব্রজিত ভিক্ষুদের গায়ে যে গন্ধ বের হচ্ছে, দুর্গন্ধ, এটা কারণ কি জানো? তখন তোমরা মনোযোগ দিয়ে শ্রবণ করো। বলছে, এই ভিক্ষু 500 ভিক্ষু তারা একসাথে জন্ম নিয়েছেন বিভিন্ন মায়ের গর্ভে, বিভিন্ন পরিবারে, কিন্তু তারা একসময় কোথায় ছিল জানেন? তারা কোথায় ছিল? এটা তাদের অতীতে খুব করুণ কাহিনী। সে কাহিনীটা হচ্ছে, অতীত জীবনে তারা একসাথে অরণ্যে জঙ্গলে থাকত, বানর হয়ে জন্ম নিয়েছেন। বানর 500 জন্ম তারা বানর ছিল, কিন্তু সেই অরণ্যের মধ্যে একজন ধূতাঙ্গধারী অরহৎ বানতে থাকত। তখন সে অরণ্যে ধূতাঙ্গধারী অরহৎ বানতে প্রতিদিন সূত্রপাঠ করত।
সূত্রপাঠ যখন করত, বানরগুলো গাছের মধ্যে বসে মনোযোগ দিয়ে সবসময় শ্রবণ করত। কিন্তু বানরেরা কিছু বুঝে না, কিন্তু অরহৎ বান্তের কণ্ঠ, অরহৎ বান্তের এই সূত্রপাঠ প্রতিদিন যখন করত, তখন এই বানরগুলো মন দিয়ে শুনত। তখন এক একজনের আয়ু, বানরের আয়ু যখন এক একজনের আয়ু যখন শেষ হয়েছে, তারা জন্মগ্রহণ করেছেন সবাই কিন্তু দেবলোকে। সূত্রপাঠ শ্রবণের পুণ্যের ফলে তারা দেবলোকে উৎপন্ন হয়েছে। দেবলোক থেকে চ্যুত হয়ে এই গৌতম বুদ্ধের শাসন আমলে মানুষ হয়ে জন্ম নিয়েছেন। জন্ম নেওয়ার পর তারা একসাথে যখন মিলিত হয়েছেন, একসাথে দেখা হয়েছে, তখন বুদ্ধের যখন সুনাম, বুদ্ধের যখন সুকীর্তি, বুদ্ধের যখন সুপ্রশংসা তারা শুনেছেন, তাদের ইচ্ছা জেগেছে প্রব্রজ্য নামার জন্য। এই প্রব্রজ্য নামার পরেও কিন্তু তাদের গায়ে ওই বানরের গন্ধটা এখনো কিন্তু বিচ্ছুরিত হয়, অর্থাৎ গন্ধটা এখনো বের হয়, গন্ধটা এখনো কিন্তু অপরে, কিন্তু তাদের গায়ে, তারা কিন্তু তাদের যারা ভিক্ষু তাদের গায়ে কিন্তু গন্ধ বের হয়, কিন্তু সে গন্ধটা তারা কিন্তু পায় না, অন্যজনে পায়। তখন তারা অতীতের সে পুণ্যের ফলে, সূত্রপাঠ শ্রবণের পুণ্যের ফলে বানর হয়ে জন্ম নিয়েছেন। অর্থাৎ বানর থেকে তারা সূত্রপাঠের পুণ্যের ফলে দেবলোকে উৎপন্ন হয়েছেন। দেবলোকে এসে বুদ্ধের দেবলোক থেকে চ্যুত হয়ে এখন এই যে বুদ্ধের শাসনে তারা সবাই পুরুষ হয়ে জন্ম নিয়েছেন। এখন তাদের মধ্যে পুণ্য চেতনা উৎপন্ন হয়েছে ভিক্ষু হওয়ার জন্য। এই ভিক্ষুরাই অতীতে বানর ছিল, বানর থেকে সূত্রপাঠ শ্রবণ করে দেবলোকে, দেবলোক থেকে এই মনুষ্যলোকে এসে গৌতম বুদ্ধের শাসন আমলে তারা এই যে প্রব্রজিত হয়েছেন। তখন নতুন প্রব্রজিত ভিক্ষুগণ তাদের সেই অতীতের দুঃখ, অতীতের কাহিনী, বানরের যে অসংখ্য দুঃখ, অসংখ্য এই যে কোনো ঘর ছিল না, কোনো বাড়ি ছিল না, অনাহারে থাকতো, পাহাড়ে পাহাড়ে ঘুরত, তারা কত দুঃখ দুর্দিন, এই সংবেগটা যখন উৎপন্ন করেছেন, বুদ্ধের সেই অতীতের কাহিনী যখন শুনেছেন, তখন 500 নতুন প্রব্রজিত ভিক্ষুগণ অতীতের সে সংবেগ উৎপন্ন করে, ও আমরা আর এরকম নরক যন্ত্রণা দুঃখ আমরা ভোগ করতে চাই না, আমরা এরকম বানরের এত নিম্ন প্রাণী পশুকুলে জন্মগ্রহণ করেছি, সেখানে সূত্রপাঠ শ্রবণ করে দেবলোক থেকে এখানে এসে জন্ম নিয়েছি, আমরা আর নিম্নকুলে যেতে চাই না, দুঃখ পেতে চাই না, অফাই কুলে জন্মগ্রহণ করতে চাই না। তখন তাদের সে যখন অতীতের দুঃখর কাহিনী যখন শুনলেন, তাদের মধ্যে সংবেগ উৎপন্ন হয়েছেন। সংবেগ উৎপন্ন হওয়ার পর বুদ্ধ তাদেরকে অনিত্য দুঃখ অনাত্ম দেশনা দিয়ে তখন সেই 500 ভিক্ষু সবাই কিন্তু অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে এটা বলার কারণ হচ্ছে কি, অনেকে বলে আমাদের উপাসক উপাসিকারা, ভান্তে আপনারা সূত্রপাঠ করেন, কিন্তু এগুলো তো আমরা বুঝি না। না বুঝলেও কিন্তু শ্রদ্ধা চিত্তে যদি শ্রবণ করেন, আবৃত্তি করেন, কিন্তু সে পুণ্যের ফলেও কিন্তু স্বর্গবাসী হতে পারেন, সে পুণ্যের ফলেও কিন্তু মনুষ্যকুল আসতে পারেন।